আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের আশিস করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। বন্ধু, আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মানে আপনি যার মানে আপনি তাকালেই আপনার ইচ্ছা পূরণ ইনশা আল্লাহুল আজিজ। আপনি যার দিকে যে উদ্দেশ্য করে তাকাবেন সাথে সাথে আপনার সেই উদ্দেশ্যে সেই ব্যক্তি রাজি হবে ইনশা আল্লাহুল আজিজ। আমি অবান্তর কোনো কথা বলছি না, তাবিজাত আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহির প্রথম খণ্ড থেকে কথা বলছি। মানে যার দিকে যে চিন্তা ভাবনা নিয়ে বা যে উদ্দেশ্য করে নিয়ে আপনি শুধুমাত্র তাকাবেন, তার সামনে গিয়ে দাঁড়াবেন, ইনশাআল্লাহ আমার আল্লাহ পাকের দয়া রহম আর করম আপনার উপরে হবে। তার কারণ আল্লাহর ওলিদের নেক দোয়া, আমার আল্লাহর রহমত আপনার উপরে হবে ইনশাআল্লাহ আজিজ। যারা ওলি মানে না, পীর সাহেব মানে না, আল্লাহওয়ালা মানে না, তাদের ক্ষেত্রে আমার কিছু বলা আর কওয়ার কিছু নেই। আমি শুধুমাত্র আপনাকে বলতে চাইছি, দেখেন যে মানে এটা মানে হ্যাঁ, এটা করে আপনি কোনো হারাম কোনো উদ্দেশ্য করবেন বা হারাম কোনো ইঙ্গিত করবেন, এটা হচ্ছে না, বুঝেননি? আমি বেশ কয়েকটা কাজ বলবো, তবে আমি আপনাকে বলবো দেখেন যে আপনার চিন্তা ভাবনা, আপনার চিন্তা চেতনা, হ্যাঁ যদি কোনো মেয়েকে আপনি মানে আপনি অন্তর থেকে চিন্তা করেন যে আমি একে বিয়ে করব, বিয়ের জন্য প্রস্তাব দেব, তার আগে বহুবার মানে একবার, দুবার, পাঁচবার, 10 বার মানে আমি তাকে বিবাহর প্রস্তাব দিয়েছি, সে রাজি হয়নি। তারপরে আপনি আমার এই কাজটা করে তার সামনে চলে যান, গিয়ে তাকে আপনি আবার প্রস্তাব দেন, ইনশাআল্লাহ ওই দিন ওই সময় ওই জায়গায় দাঁড়িয়ে সে রাজি হবে। আল্লাহ পাক যদি চায় সে রাজি হলেও হতে পারে। আপনি মানে আপনি কোনো জায়গায় গিয়েছেন, মানে কোনো মানে আপনার কোনো কাজ হাসিল করার জন্য, অফিসের বস অথবা কোনো জায়গায় চাকরির ইন্টারভিউ অথবা কোনো জায়গায় কোনো সমস্যা, বা আপনি একটা অন্যায় করে ফেলেছেন অথবা আপনি অন্যায় করেননি, আপনি জেলে আছেন, হাজতে আছেন, আপনার উকিলের সামনে, জজের সামনে আপনাকে যেতে হবে। ভাই এই আমলটা আপনি ছোট্ট ছোট্ট করে করে আপনি সাথে যান, যে আপনাকে দেখবে ইনশাআল্লাহ আপনার জন্য তার অন্তরে এহসান হবে, আমার আল্লাহ পাকের ওয়াদা। শুধুমাত্র পাঠ করবেন ইয়া আজিজ, বুঝতে পারেননি? টোটাল ইন্টারনেটে ইউটিউবে এই আমলের ছড়াছড়ি রে ভাই, ছড়াছড়ি। মূল বক্তব্য হচ্ছে, মূল কথা হচ্ছে, দেখেন আমার আল্লাহ যদি দয়া করে দয়া হবে, না হলে হবে না। আমার আল্লাহ যদি রহম করে রহম হবে, না হলে হবে না। কিন্তু পৃথিবীর সমস্ত তান্ত্রিক কবিরাজ মানে হুজুর পীর সাহেবরা বলছে 100% গ্যারান্টি, কাগজে লিখে কাজ করব।
শুধু গ্যারান্টি ছাড়া 0% গ্যারান্টি, মানে 0% গ্যারান্টি দিয়ে কলকাতা রাজারহাট দরবার শরীফ কাজ করছে, কোনো গ্যারান্টি নেই। কারণ আমি আল্লাহ ভগবান ঈশ্বর কেউ না। তবে একটা কথা আমি আপনাকে তারপর মানে পরপরই বলি, পৃথিবীর সমস্ত গ্যারান্টি কাজ যেখানে শেষ, আমার এই কাজটা আপনাকে বিশ্বাস করতে হবে না, আমার এই কাজ আপনাকে বিশ্বাস করতে হবে না। আপনি অবিশ্বাস করেন যে এ কাজ হবে না, তারপরেও আপনি কাজটা করেন তো দেখি খোদা পাকের দয়া রহমার করম হয় কিনা। ভাই আমি গাঁজা খেয়ে কথা বলি না তো, মূল বক্তব্য হচ্ছে এই জায়গায় যে মানে এখন কে বলে তাও আমি জানি না, মূল কথা হচ্ছে আমার কাছে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু নেই। আপনাকে যেটা করতে হবে, ইয়া আজিজুর আমল প্রতিদিন 501 বার করে পাঠ করতে হবে, সোম অথবা শুক্রবার থেকে 7 দিন কন্টিনিউ করতে হবে। রাত্রে এশার নামাজ পড়ে পাক পবিত্র অবস্থায়। আর আমার আমল মানে জানেন, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, হালাল খাদ্য খেতে হবে, সত্য কথা বলতে হবে, আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করতে হবে, না হলে বেকার করবেন না। হ্যাঁ, যে এরকম আল্লাহ ওয়ালা মানুষ যাকে আপনার ভালো মনে হয় আপনার আশেপাশে, তার কাছ থেকে আপনি কাজটা করে নিতে পারেন ইনশাআল্লাহ। আমার আল্লাহ ওই ভালো মানুষ, ওই নেককার মানুষ, আল্লাহ ওয়ালা মানুষের ওসিলা করে আমার আল্লাহ আপনার উপরে রহম আর করম দান করবে। কারণ পৃথিবীতে সাহায্য করার মতো কেউ নেই। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আমরা তো ইমানদার, আমাদের ভালো এবং মন্দ সব কিছু আল্লাহর হাতে। ও খোদা, তুমি রহম আর করম করো। তুমি তো মানে ইরশাদ করেছো, লা তাকনাতু মির রহমাতিল্লাহ। এ বান্দা কেন নিরাশ হয়ে যাক, আমার রহমত থেকে নিরাশ হয়ে যাবি না, তোরা আমার কাছে ক্ষমা ভিক্ষা চা, আমি আল্লাহ ক্ষমা করে দেবো। কেন কেন হুজুর অনেক জায়গায় গিয়েছে, অনেক মানুষ ঠকিয়েছে, লাখ লাখ টাকা নিয়েছে, কাজ হয়নি। এখন আমার বক্তব্য হচ্ছে, আপনার লাখ টাকা কে নিয়েছে এসব গল্প আমার কাছে করবেন না। আমার চ্যানেল দেখেন, কাজ করেন, দেখি তো দেখি খোদার রহম করম হয় কিনা। একদম আমার চেম্বারে আসতে গেলে প্রচুর খরচ, সত্যি কথা বলতে, যেখানে আপনারা ঠকেছেন 5,000, 10,000, 15,000, আমার কাছে 15,000 থেকে কাজ শুরু হয় 30, 40, 50 হাজার টাকা পর্যন্ত। কাজ হবে না হবে না, তারপরে এরকম খরচ নেবে, হ্যাঁ এরকম খরচ নেবো। আমার কাছে বক্তব্য হচ্ছে, আল্লাহ ওয়ালা নিজে হয়ে যান, আপনি নিজে ভালো হন তো দেখি, আমরা নিজে ভালো হই তো দেখি। আল্লাহকে একবার ডাকবো, আমার আল্লাহ 70 বার নয় 100 বার আমার আল্লাহ সাড়া দেবে। আল্লাহকে যা বলবো আমার আল্লাহ সেটা আমার জন্য কবুল করে নেবে।
বুঝতে পারেননি? তো মূল বক্তব্য হচ্ছে, দেখেন ইয়া আজিজু 501 বার করে টানা 7 দিন আমল করবেন, সোম অথবা শুক্রবার থেকে শুরু করবেন। এখন এই শুরু করার পর 7 দিন হয়ে গেল, তারপর থেকে প্রতিদিন একবার দুবার একবার দুবার করে পাঠ করতে থাকবেন। একবার হলে হবে, সারা দিনের মধ্যে রাতের মধ্যে যখন খুশি তখন, 24 ঘন্টায় একবার দুবার, মানে সব থেকে ভালো হবে 11 বার। যখন আপনি কারোর সামনে যাবেন তার দিকে তাকিয়ে আর এই ইয়া আজিজু অন্তরে অন্তরে মনে মনে পাঠ করতে থাকেন, তার দিকে তাকিয়ে। সে যখন আপনার রায় দেবে, আপনার প্রশ্নের উত্তর দেবে, আপনি যেটা চাইছেন, আপনি তার কাছ থেকে যেটা শুনতে চাইছেন, আপনি তাকে বলার পরে সে আপনাকে ওই উত্তরটাই দেবে। আপনি বুঝতে পারছেন না, শুধু চোখ দিয়ে তাকাবেন, আপনার মনের ইচ্ছা অনুযায়ী যা ইচ্ছা করবেন, আমার আল্লাহ পাকের এই নামের ওসিলা করে ওই ইচ্ছা আল্লাহ আপনার পূরণ করবে। আপনি বুঝতে পারছেন না। কমেন্ট বক্সে লেখেন তো ইয়া আজিজু, যারা মন থেকে লিখবেন, মন থেকে আমি অনুমতি দিলাম, কাজটা করেন তো দেখি, আজকে থেকে, এখন থেকে, এক্ষুনি থেকে, কালকে রেজাল্ট পান কিনা দেখেন তো দেখি। কমেন্ট বক্সে লেখেন ইয়া আজিজু, ইনশাআল্লাহ আমার আল্লাহ পাকের নামের কতটা পাওয়ার, কতটা শক্তি, কতটা গুরুত্ব, মাহাত্ম্য আপনি একটা বার দেখেন। আমার কাছে বক্তব্য হচ্ছে, আমার কাছে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কাজ হবে না, এটা বুঝে তারপর কাজ করেন। তারপরে কাজ হলে বিশ্বাস করবেন, আমাকে কিছু দিতে হবে না, আমার আল্লাহর নামে শুকরিয়া করবেন, আল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি সত্য, তুমি লা শারিকা লা, আলহামদুলিল্লাহ। আল্লাহ মানে আল্লাহর জন্য শুকরিয়া করে যে খোদা তোমার নাম বিশ্বাস করিনি তাও কাজ হয়েছে। আজকের আলোচনা এই পর্যন্ত সমাপ্ত। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।